যে সমস্ত সম্প্রদায়ের মানুষরা যে কোনো দিক থেকে হলেও পিছিয়ে পড়া, তাদেরকে সামনে আনাই হচ্ছে আমাদের এই সামাজিক সমূহ প্রোগ্রামের মূল লক্ষ্য এবং আমাদের এই দু হাজার একুশের একটা ভোটের সবথেকে বড় অস্ত্র, এবং সেই অস্ত্রকে আপনারা খুব তাড়াতাড়ি মাঠে দেখতে পাবেন।
যে অর্থনৈতিক অবস্থা এই কতদিন মধ্যে খারাপ হয়েছে, সাধারণ মানুষের উপকার হবে বলে কিছু মনে হচ্ছে?
মানুষের এখানে শিল্প নেই, শিল্প এলে অটোমেটিক্যালি
দাঁড়াও দাঁড়াও, তার পার ছড়িয়ে গেছে, পেঁচিয়ে গেছে।
সরাসরি ছিলাম আমরা ইজেডসিসিতে আজকে, একেবারেই কথা বললেন, শুনলেন Anupam Hazra BJP সাংসদ, তিনি বলে দিলেন ঠিক কি বলেছেন অমিত শাহ, আগামী দিনের জন্য কি বার্তা দিয়েছেন, সেই বার্তা মেনেই কিন্তু আগামীতে কিভাবে এগোবে দলের সেই স্ট্র্যাটেজি ছকে দিয়ে গেছেন। এবং অবশ্যই তা একেবারে নিম্ন স্তরের যারা, নিম্ন বর্গের যারা মানুষ, একেবারে গ্রাউন্ড থেকে কিন্তু শুরু হচ্ছে আগামী দিনের এই মানুষগুলোকে মাথায় রেখে এই পাখির চোখ কিন্তু আগামী দিনের স্ট্র্যাটেজি হলো তৈরি। এই মুহূর্তে রয়েছি আমরা ইজেডসিসিতে, দেখতে পাচ্ছেন এতক্ষণ মিটিং চলছিল, দলের সাংসদরা থেকে শুরু করে দলের নেতারা ছিলেন হাজির এবং তাদেরকে নিয়ে এতক্ষণ সরাসরি চলছিল। আমরা একটু চেষ্টা করবো জেনে নেবো কি বলছেন Sayantan Basu, কি বলছেন একটু শুনে নেন।
মতুয়া ভোট একটা ফ্যাক্টর করে বাংলাতে, সেই জায়গাতে মতুয়া ভোটের কি বার্তা দিলেন, মানে আগামী দিনে কিভাবে এই ভাবে তাদেরকে পাশে গিয়ে দাঁড়ানো যায়, সেই জায়গা থেকে কোনো বার্তা?
সবার সাথেই আছে। পাশে দাঁড়ানোর বার্তা আলাদা কিছু না, সকলে আমাদের সাথে আছেন, আমরা সকলের সাথে আছি।
সেখানে রাজনীতি চলে এই মতুয়া ভোট নিয়ে, তৃণমূল কিছু চান
তৃণমূল করতে পারে, আমাদের রাজনীতির বিষয় না। যে বিষয়টা ছিল সিএ, আমরা সিএ পার্লামেন্টে পাশ করব বলেছিলাম, পাশ করিয়েছি। সিএ হয়তো ইমপ্লিমেন্টও হবে। তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করেছে, এখনো বিরোধিতা করছে।
সরাসরি ছিলেন Sayantan Basu, তিনিও কিন্তু একই বার্তা দিলেন, সিএ হবে এটাই কিন্তু তিনিও বললেন। চেষ্টা করবো তার কাছে একটু সরাসরি চলে যাওয়ার, একটু আপনার কাছ থেকে সরাসরি আমরা লাইভে রয়েছি এই মুহূর্তে, একটু জেনে নেওয়ার চেষ্টা করবো কি বার্তা দিলেন।
স্পষ্ট বার্তা যে চিন্তার কারণ নেই, মানুষ ভোট দিতে পারছেন না, অত্যাচারিত হচ্ছেন, মানুষ অভিযোগ করছেন। তো তিনি বললেন এবার আর কোনো সমস্যা হবে না,
একটা বিভেদ তৈরি হচ্ছিল দলের মধ্যে, অনেক মানুষ গেছেন এসেছেন, পরিবর্তন ঘটছে এবং তার মধ্যে অমিত শাহর আসা নিয়ে বিরোধীরা বলছেন যে গোটাটাই নাটক করা হচ্ছে। তারপরে যে বার্তা দিলেন, আগামীতে দল কি একসঙ্গে সবাই মিলে তাহলে এগিয়ে যাবে?
এসব নিয়ে কোনো কথা নেই, দল নিয়ে আপনি যে ধরনের প্রশ্ন করছেন এটা নিয়ে কোনো
আর কি নিয়ে তাহলে কথা হলো?
সব কথা বলা যাবে না, বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
অবশ্যই দলের স্ট্র্যাটেজি চুপচাপ ঠিক হয়েছে এবং এভাবেই এগিয়ে যাওয়ার বার্তা দিয়ে গিয়েছেন অমিত শাহ। দলের মধ্যে কোন্দল রয়েছে কিনা বা বিভাজন রয়েছে কিনা সে প্রশ্ন এড়িয়ে গেলেন নেতা। তবে এই সমস্ত কিছুর পরে আগামীতে কিভাবে এগোবেন, কিভাবে দল এগিয়ে যাবে, বিরোধীদেরকে কিভাবে মাত দেবেন, সেটাই দেখার অপেক্ষা। ক্যামেরাম্যান কৃষ্ণেন্দু রাজ চ্যাটার্জির সঙ্গে মনীষা মণ্ডল, A N M News, E Z C C.